হাওয়ার মাধ্যমে এই গাড়ির বেলুনগুলা ফুলে, এটা গাড়িটা উঁচা হয়, হাওয়া সুইচ দিলে আবার হাওয়া সুইচ ছাড়িয়ে দিলে নিচে নামে যায়। আর এই যে এখানে চাকা নিচে দেখতেন দুইটা সেন্সর। এখানে আরেকটা মজার বিষয় হলো কি যে এই গাড়িটা সেন্সর ব্রেক হয়। এই যে এটা হাওয়ার বুস্টার, এটা ব্রেক বুস্টার, এই দুই পাশেই আছে, সবগুলোতে থাকে, থাকলেও এটাতে একটু স্পেশাল ভাবে দেওয়া হয়েছে। এটা হলো একটা টিপস হিসাবে, ড্রাইভাররা রান্না বান্না করলে এটা থেকে পানি নিয়ে রান্না বান্না করে রাস্তায় খাইতে হয়, সেই হিসাবে এটা পানি লোড করে রাখি, এখান থেকে খাই। এখানে হলো দেখুন সেন্সর, যে সেন্সরের কথা একটু আগে বলেছিলাম, এই সেন্সর, এই সেন্সরের মাধ্যমে সব কয়টা চাকায় সমানভাবে ব্রেক হয় ভাই। ব্রেক আপনি চাইলে বেশি করতে পারবেন না, আর চাইলে কমও করতে পারবেন না। আপনার গাড়ির গতি অনুযায়ী সামনে কি আছে সে অনুযায়ী যেভাবে আপনি চান সেভাবে ব্রেক হবে। এটা হলো পাওয়ার অয়েল দেয় এটাতে, যেহেতু গাড়িটা পাওয়ারে কাজ করে স্টিয়ারিং এর। এই হলো গাড়ি, এই গাড়ি উল্টা পাশে গেলাম, এ পাশে একটু দেখাই। দেখুন গাড়িটার এই যে এই পাশে আরেকটা সেন্সর আছে, দেখছেন? তারপর বুঝলাম আমরা যে গাড়িটা সেন্সরের মাধ্যমে ব্রেক হয়। আপনি যতটুকু প্রেসার দিবেন, জোরে মারবেন, কিন্তু জোরে ব্রেক হবে না, এর যতটুকু দরকার ততটুকুই হবে। এই হলো অবস্থা। গাড়িটা কেমন লাগছে জানাবেন।